সারা বাংলাদেশের চোখ এখন ফেনীতে পুরো ফেনি তলিয়ে গিয়েছে ডুবছে সব ঘর বাড়ি বিল্ডিং এর উপর তলাতে উঠেও রক্ষা পাচ্ছেন না অনেকে নিখোঁজ অনেক মানুষ বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে বাজে সময়টি যেন পার করছে একটি মানুষও ভালো নেই জীবনের অনিশ্চয়তা আর উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার হচ্ছে সবার রাষ্ট্র যদি সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে না পড়ে অনেক প্রাণহানি ঘটতে পারে ফেনীতে কারো সাথে কারো যোগাযোগ নেই এমনকি ভলেন্টিয়ারিও অনেক অংশ সে ভেঙে পড়েছে সবাই প্রাণ বাঁচাতে ব্যস্ত কয়েকদিন আগেও কেউ ঘুনাক্ষরও ভাবেনি এতটা খারাপ দিন নেমে আসতে পারে ফেনীতে প্রশিক্ষিত আর সজ্জিত বাহিনী ছাড়া এই মুহূর্তে ওখানে খুব বেশি কিছু করাটাও মুশকিল সময় যাচ্ছে ফেনীতে বন্যা পরিস্থিতি ততই ভয়ঙ্কর হচ্ছে বন্ধ হচ্ছে না উজান থেকে নেমে আসা পানির স্রোত ও ভারী বৃষ্টিপাত সবশেষ কি অবস্থায় আছে ফেনী কতটা ভয়াবহ হতে পারে ভবিষ্যৎ চিত্র ইতিহাসে আগে এমন কখন হয়েছিল ফেনীতে কিভাবে হবে সংকট নিরসন বিস্তারিত থাকছে প্রতিবেদনে বন্যা পরিস্থিতির তীব্র আকার ধারণ করেছে ফেনি অঞ্চলে যত সময় গড়াচ্ছে পরিস্থিতি যেন ততই ভয়ঙ্কর হচ্ছে সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায় তাছাড়া ফেনি সদর ফেনি শহর দাগনভুইয়া সোনাগাজী উপজেলাও পানির নিচে তলিয়ে গিয়েছে শোনা যাচ্ছে পুরো ফেনী এখন পানির নিচে বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর রাস্তাঘাট ফসলি জমি ভেসে গেছে পুকুর এখনো হাজারো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায় এমন পরিস্থিতিতে এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎ হয়ে পড়েছে বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও যারা পড়াশোনা কিংবা জীবিকার তাগিদের ঢাকা কিংবা দূরে কোথাও বাস করছেন তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না বাড়ির সবাই কি অবস্থায় আছে সেটিও যেন জানার কোনো উপায় নেই কিছুতেই বন্ধ হচ্ছে না উজান থেকে নেমে আসা পানির স্রোত ও ভারী বৃষ্টিপাত সেনাবাহিনী বুধবার দুপুরের পর থেকে উদ্ধার তৎপরতা নামলেও রাতে অন্ধকার ও বিরূপ আবহাওয়ার কারণে তেমন তৎপরতা চালাতে পারেনি বলে জানা গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পানি বন্দীদের বর্তমান অবস্থান জানিয়ে পোস্ট দিয়ে প্রশাসন সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকদের করুণ আহ্বান জানাচ্ছে স্বজনরা অনেকে ফোনের চার্জ শেষ হওয়ার আগে ফেসবুকে এসে কান্নাকাটি করে সাহায্য চেয়েছেন এখন আর সেই অবস্থাও তাদের নেই কেউ ভালো নেই যেন জীবনের নিশ্চয়তা অনেকে অনেকে বলেও যাচ্ছে। বিল্ডিং এর উপর তলায় আশ্রয় নিয়েছেন তবুও যেন পানি স্পর্শ করে ফেলবে তাদের ত্রাণ নয় এখন উদ্ধার কাজ দরকার আগে দরকার প্রাণ বাঁচানো এমন আকতি মিনতি সবার কণ্ঠে এতটা ভয়াবহ দিনের সাক্ষী ফেনিবাসী হয়তো আগে কখনোই হয়নি যতদূর চোখ কেবল পানি আর পানি যেখানে যোগ হচ্ছে মানুষের চোখের পানি বৃষ্টির শব্দের সাথে মেশে যাচ্ছে মানুষের কান্নার শব্দ ফেনের নিম্ঞ্চলের বাসিন্দারা বলছেন এই এলাকায় উনিশশো সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হয়নি আগে কখনো এমনকি সেই ভয়াবহতাও যেন ছাপিয়ে গেছে দু হাজার চব্বিশের বন্যা বন্ধ যোগাযোগ ব্যবস্থা নেই বিদ্যুৎ সংযোগ পাওয়া যাচ্ছে না মোবাইল নেটওয়ার্ক রাতভর আতঙ্ক মানুষের আর্তনাদ আর বন্যার প্রবল বিধ্বংসী রূপ দেখে ভিটে মাটি ছেড়ে নিরাপদ আশ্রয়ের পথে ছুটছে সবাই ফির জেলা প্রশাসক শাহিনা আক্তার বলেন পরিস্থিতি খারাপ যে সবার বাইরে এখন অনেক মানুষ পানিতে তিনি জানান এসব মানুষকে উদ্ধারে কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড বাঁচাও বাঁচাও পানি গলা পর্যন্ত উঠে যাচ্ছে সেনাবাহিনী কোস্টগার্ড খবর দাও আমাকেও বাঁচাও এমন আহাজারি আকতি আর জীবন বাঁচানোর লড়াই এখন ফেনীবাসীর সঙ্গে